আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, খাগড়াছড়িতে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলছে, সেনাবাহিনীর গাড়িতে হামলা, ভাঙচুর, সেনা সদস্য আহত। খাগড়াছড়িতে ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আজ দ্বিতীয় দফায়ও জুম্ম ছাত্র জনতার ডাকে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ শুরু হয়েছে। আজ ভোর পাঁচটা থেকে শুরু হওয়া এই অবরোধ চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। গতকাল ছাব্বিশে সেপ্টেম্বর জুম্মু ছাত্র জনতারা সেনাবাহিনীর গাড়িতে হামলা চালায়। এই ঘটনায় সেনাবাহিনীর একটি টহল গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বেশ কয়েকজন সেনা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। তাদের উপরও আক্রমণ করেছিল এই কুখ্যাত সন্ত্রাসীরা। এরপর জানাবো, জাতিসংঘে প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন চলমান থাকবে, সংস্কারও। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, পাশাপাশি সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছি। আমরা এমন একটা প্রক্রিয়া শুরু করে দিয়ে যেতে চাই যাতে করে পরবর্তী সময়ে যেই সরকারই গঠন করুক সংস্কার কাজ যেন চালিয়ে যায়। এদিকে সংসদ নির্বাচনের প্রস্তুতি কল্যাণ রাষ্ট্রের ইশতেহার সাজাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যাপক তৎপরতা চালাচ্ছে জামাত ইসলাম। সেরে ফেলেছে অনেক প্রস্তুতিও। এরই মধ্যে সব আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে দলটি। দফায় দফায় তাদের নিয়ে কর্মশালাও করেছে। পাশাপাশি ভোটের সুষ্ঠু পরিবেশ, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতি চালুসহ নানা দাবি দাওয়া নিয়ে সরব আছে রাজপথে। একই সঙ্গে তৈরি করা হচ্ছে ইশতেহার। এবারে জানাবো, মাহিন সরকারের বহিষ্কার আদেশ প্রত্যাহার করল এনসিপি। দলের যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারের বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়। এবং সর্বশেষ জানাবো, গাজা যুদ্ধ বন্ধে শীঘ্রই চুক্তি বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, খুব তাড়াতাড়ি এমন একটি চুক্তি হতে চলেছে যা যুদ্ধের অবসান ঘটাবে। আমি মনে করি এটি এমন একটি চুক্তি যা জিম্মিদের ফিরে আনবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে আঞ্চলিক নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়ে বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের প্রায় দুই বছরের যুদ্ধের অবসান ঘটানোর জন্য একটি চুক্তি হাতের নাগালে, এটি চূড়ান্ত হওয়ার খুব কাছাকাছি চলে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে চলছে সকাল সন্ধ্যা অবরোধ। খাগড়াছড়িতে গতকাল সেনাবাহিনীর গাড়ির উপর হামলা চালিয়েছে জুম্ম ছাত্র জনতা। তারা জানিয়েছে, আমাদের মেয়েকে ধর্ষণ করেছে, তার বিচার চাই। তাই খাগড়াছড়িতে আজও সকাল সন্ধ্যা অবরোধ চলছে। খাগড়াছড়িতে ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আজ দ্বিতীয় দফায় জেলায় জুম্ম ছাত্র জনতার ডাকে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ শুরু হয়েছে। আজ ভোর পাঁচটা থেকে শুরু হয় অবরোধ, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উল্লেখ্য, গতকাল এই জুম্ম ছাত্র জনতারা সেনাবাহিনীর গাড়িতে হামলা চালিয়েছে। সে সময় সেনাবাহিনীর গাড়ি তারা ভাঙচুর করে সেনাদের উপর আক্রমণ করে। এদিকে খাগড়াছড়ি শহরের প্রবেশ মুখে চেঙ্গি ব্রিজ ইউনিয়ন পরিষদ এলাকা, চেঙ্গি স্কোয়ার এবং নারায়ণ খায়ামুখ এলাকায় সড়কে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে অবরোধকারীরা। এছাড়াও গাছের গুঁড়ি এবং ইট ফেলে এবং টায়ার জ্বালিয়ে খাগড়াছড়ির দিঘিনালা মহালছড়ি পানিছড়ির অভ্যন্তরীণ সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এতে ঢাকাসহ দূরপাল্লার নৈশ কোচের অনেক গাড়ি বিভিন্ন স্থানে আটকে পড়েছে। পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের নেতারা জানান, খাগড়াছড়ি সাজেক সড়কে পর্যটকবাহী যান চলাচল এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। জেলা থেকে দূরপাল্লার যাত্রী ও পণ্য পরিবহন বন্ধ রয়েছে। শহরকেন্দ্রিক গণপরিবহন সীমিত আকারে চলছে। এসব কিছু ঠিক করার জন্য চেষ্টা করছে সেনাবাহিনীর সদস্যরা। তবে জুম্ম ছাত্র জনতা তাদের উপর হামলা চালিয়েছে। গতকাল এই সন্ত্রাসী গোষ্ঠী এখন প্রশাসনের কর্মকর্তাদেরও তারা মানছে না। প্রশাসনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সেনাবাহিনীর উপর গতকাল হামলা চালিয়েছে। জাতিসংঘের প্রধান উপদেষ্টা বললেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন চলমান থাকবে এবং সংস্কারও চলমান থাকবে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিতে চান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দর মতো করা হয় সেজন্য সব রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে ফেব্রুয়ারি মাসে তিনি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে চান। জাতিসংঘের ভাষণে এই বিষয়টি তিনি বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। শিক্ষার্থীরা যে রক্ত দিয়ে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাকে সুযোগ করে দিয়েছে, আমি বলতে চাই সরকার যেন একত্রে সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়তে পারে এবং নির্বাচনের মাধ্যমে যেন দায়িত্বশীল বা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারে, এজন্য বিদেশি বন্ধুদেরও সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তারই ধারাবাহিকতায় ডক্টর ইউনূস জাতিসংঘের ভাষণে এসব বিষয়ে কথা বলেছেন। তবে ডক্টর ইউনূসকে নিয়ে জাতিসংঘে তিনি ভাষণ দিতে গেলে বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত থাকেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে রোধ করার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করতে চায়, কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা রোধ করতে পারেনি, বরং সরকার দেখিয়ে দিয়েছে নতুন বাংলাদেশ কিভাবে গড়বে এবং কিভাবে সরকার একসঙ্গে মিলেমিশে কাজ করছে। সংসদ নির্বাচনের প্রস্তুতি কল্যাণ রাষ্ট্রের ইশতেহার সাজাচ্ছে জামাত ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যাপক তৎপরতা চলছে। জামাত ইসলাম ব্যাপকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। তারা ভবিষ্যতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, নতুন বাংলাদেশ গড়তে তারা বদ্ধপরিকর। দীর্ঘদিন তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশটাকে যেভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসা হয়েছে, এখান থেকে বাংলাদেশকে আবার নতুন করে সরকার ভালো অবস্থানে নিয়ে যেতে চায়। সেজন্য সরকারের পক্ষ থেকে যেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়া হয় সেজন্য জামাত ইসলাম সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন সেই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচনের আয়োজন করে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্যরা সরকারকে এই আহ্বান জানিয়েছে যাতে করে সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর হয়ে থাকে। নতুন বাংলাদেশ গড়তে সরকার যেন একসঙ্গে কাজ করে এবং নতুন বাংলাদেশ গড়ে সেজন্য সরকার একইভাবে জামাত ইসলাম আগেও যেভাবে সরকারের পাশে ছিল, এখনও একইভাবে তারা সরকারের পাশে থাকবে।
মাইন সরকারের বহিষ্কার আদেশ প্রত্যাহার করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মাইন সরকারের উপর জাতীয় নাগরিক পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। অবশেষে তাকে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, মাহিন সরকারকে আমরা তার উপরে যে বহিষ্কার আদেশ ছিল সেটি প্রত্যাহার করে নিলাম। এর আগে মাহিন সরকার হঠাৎ করে একদিন টিভিতে টকশো করছিলেন, তখন তিনি জানতে পারলেন দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে দল থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। অবশেষে তিনি সেই নোটিশের জবাব দেওয়ার পর তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ না থাকায় দল থেকে তাকে আবারও তার শোকজ প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ তাকে আবার নতুন করে দলে জায়গা দেওয়া হয়েছে। আজ এনসিপির নেতৃত্ববৃন্দরা এই বিষয়টি নিশ্চিত করেছেন। বিভিন্ন জায়গায় সমন্বয়কদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ পাওয়া গেছে, তারপরই মাইন্স সরকারের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পরই তাকে দল থেকে শোকজ করা হয়। অবশেষে দীর্ঘদিন তিনি তার দায়িত্বে ওয়াকিবহাল ছিলেন না। অবশেষে তাকে আবারও দলে ফিরে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সে অনুযায়ী তাকে ফিরে নেওয়া হলো।